তিন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের স্ট্রং রুমে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে স্ট্রং রুম। জলপাইগুড়ি সাতটি বিধানসভার ভোট সম্পূর্ণ হওয়ার পর সমস্ত প্রার্থীদের ভাগ্য বর্তমানে এই স্ট্রং রুমে রয়েছে। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে জলপাইগুড়ি এই স্ট্রং রুম। শনিবার স্ট্রং রুম খতিয়ে দেখতে ইতিমধ্যে রাজনৈতিক দলের প্রার্থীরা রয়েছে, জেলাশাসক সহ আধিকারিকেরা।
वो है ना कবে उसको ले।
নিয়ে নিয়েছো তোমরা?
হুম হুম হুম।
ব্যাস, আমার হয়ে গেছে।
ডবল ডবল ছবি তুলিস।
ব্যাস।